আমার ঘরে যে কোয়ালিটির মাল আছে এই কোয়ালিটি মনে করেন যে অন্য ঘরে নাই।
না,
আমার ঘরে ভাই কোনো কমের কোনো পেঁয়াজ নাই।
মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর এগারোতে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে। আজকে নাকি হাটের বাজার অনেকটাই বেশি। এখানে বাজারটা কেমন গেল জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার, হাটের বাজার বেশি, এখানে কি বাজার বেশি?
না, আমাদের এখানে বাজার বেশি না, হাটের বাজার বেশি।
হাটের বাজার বেশি। এরা কারা কিনে এগুলো?
এগুলি এখন কারা কিনা, এখন কেমনে কমো?
অনেকে বলে মিথ্যা কথা বলে, কয় কিনে একটা বিয়াল্লিশশো কিনে আর বাদ বাকি আটত্রিশশো উনচল্লিশশো কিনে, কয় বিয়াল্লিশশো টাকা বাজার।
মিথ্যা কথা না, না কম বেশি আছে তো, কোয়ালিটি আছে, আপনার কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে
যেমন আমার ঘরে যে কোয়ালিটির মাল, এই কোয়ালিটির মাল আমার ঘরে যে কোয়ালিটির মাল আছে এই কোয়ালিটি মনে করেন যে অন্য ঘরে নাই। আবার অন্য ঘরে যে কোয়ালিটি আছে ওই কোয়ালিটি আমার কাছে নাই।
না, একের মাল
কারণ আমি বলবো যে আমার কোয়ালিটি বেস্ট, আমি বলবো আমার কোয়ালিটি বেস্ট, কিন্তু অন্য ঘরে আর যা যে যে বলবে তার কোয়ালিটি বেস্ট।
অবশ্যই,
কিন্তু কাস্টমার আসলে বোঝা যায়, সে তারা বিবেচনা করে দেখে যে কারটা ভালো কারটা খারাপ, ঠিক আছে। যেমন আমার ঘরে ভাই কোনো কমের কোনো পেঁয়াজ নাই, আমি একের মাল, দাম এক।
মানে একের মাল রাখেন, কোয়ালিটি এক, দামও এক, কোনো কথা নাই, কোনো কথা নাই। দেখেন একের মাল, কোয়ালিটি মাল।
আমার আমি আপনাকে যে এই যে আমি বলতেছি, এই এটা আমি বিক্রি করতেছি একদম অরিজিনাল পাবনা একশো ষাট টাকা সর্বোচ্চ, ঠিক আছে।
এই মালটা কত? একশো ষাট টাকা একের মাল। এটা কি ক্রস নাকি? এটা
না না না, অরিজিনাল দেশি। এইটা এই যে এই যে এইটা হ্যাঁ না, একশো ষাট টাকা।
অরিজিনাল দেশি। এইটা একশো ষাট টাকা।
সামনে আছে ওইটা একশো ষাট টাকা। হ্যাঁ,
এই যে এটাও আছে একশো ষাট টাকা। দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা দেখে রাখেন। আবার বলবেন অনেকে বলে একশো চার টাকা, তিন টাকা, একশো টাকা, মানে কোয়ালিটির উপর দাম নির্ভর করছে। আর এইটা কত বিক্রি করলেন দাদা?
আমার দুইটা দুই কোয়ালিটি আছে এটার ভিতরে। হ্যাঁ, একটা আছে হলো আপনার ভিআইপি।
হুম,
হুম, আমি আপনি এদিকে আসেন, আমি দেখাই, এদিকে আসেন।
কোনটা? আচ্ছা, এই যে একের মাল বড়, এই যে, আচ্ছা এই মালটা
এই যে এটা হলো, এটা এটা হলো মতি মার্কা, ঠিক আছে। এই মালটা হলো বড়, এই মালটা বিক্রি করতেছি সর্বোচ্চ একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হ্যাঁ, আবার এই এই কোয়ালিটির ভিতরে একটা ভিআইপি আছে, যেমন এই যে এটা,
কোনটা দেখেন প্রিয় দর্শক, আপনারা ভালো করে দেখেন
এই যে সামনে যে এইগুলা, হ্যাঁ
এই সামনেগুলো, এই সামনেগুলো আপনারা ভালো করে দেখেন। এক বাজারে এক রকম। এটা কত বিক্রি করছেন?
ওইটা আমরা একশো
একশো টাকা। তাহলে একশো পাঁচ টাকা আবার একশো টাকা। তাহলে কোয়ালিটি কিভাবে বুঝবেন আপনারা বুঝে নেন। আচ্ছা, তার মানে হাটের বাজার অনুসারে এখনো তো বিক্রি হচ্ছে না।
না,
আপনি যে কোয়ালিটি মাল রাখছেন সেটা একের মাল, একশো পাঁচ ষাট টাকা মানে একের মাল।
হ্যাঁ একের মাল। আমার কথা না, আমার আমার কথা হলো যে ভাই, আমি যদি লাভ হয় আমার, আমি লাভে চলে যাব। হুম, লস হইলে লস, কিন্তু লাভ হয় কোন জিনিসটা লাভ হয়? যেমন আমি একটা যদি ভালো কিছু নেই, একটু একের মাল নেই। একের মাল নিলে আমি জানি যে আমার এটা দেখলেই খাইবো, ঠিক আছে, এটা দেখলে খাইবো, তো এটা টান দিব। আর লসের মাল আমি একটু নিয়ম মাল যদি কিনি, একটু লস দেখে যদি আমি ছোট মাল কিনি, দেখা যায় আমার ওইটা বাজারে খাওয়াইতে কষ্ট হয়ে যায়।
হুম,
তো এই জন্য মনে করেন যে আমি কোনো লো কোয়ালিটির মাল রাখি না।
আচ্ছা, এই আলুটা কত বিক্রি করছেন?
আলু এটা সতেরো টাকা,
একের মাল সতেরো টাকা। রাজশাহীর আর লালটা
লালটা নিতে পারবেন হলো পনেরো টাকা।
একের মাল পনেরো টাকা। আর বিক্রমপুর যাচ্ছে কত?
না, বিক্রমপুর বিক্রমপুর আমার কাছে নাই,
নাই, আপনি সব রাজশাহী একের মাল রাখছেন।
একের মাল, সব একের মাল।
আচ্ছা, তার মানে বাজার ঠিকই আছে। কালকে কি দাম বাড়তে পারে এই মালগুলো যেগুলো দেখাইলেন? আমার কাছে অনেক ভালো লাগছে পেঁয়াজগুলো।
বাজার আমার দেখেন, আমার কাছে যতটুকু পর্যাপ্ত,
না, এটা নিঃসন্দেহে আপনি যে একশো পাঁচ টাকা চাচ্ছেন না, এই কোয়ালিটি অবশ্যই আমার কাছে মনে হচ্ছে কালকে বাজার রেট সময় বাড়বে।
জি অবশ্যই বাজার রেট মানে আমার যে আমি যে পার্টি আছে আমার, হ্যাঁ আমার পার্টি মনে করেন যে তার কথা একটাই, ভাই আমার লাভের দরকার নাই, তোমার বাজার যেরকম যাইবো তুমি বাজার অনুযায়ী বিক্রি করো, যে আমার মাল আটকে রাখতে হইব, বেশি দামে ব্যস্ত হবে না, এরকম কিছু নাই।
হ্যাঁ, তার মানে আপনার কাছে একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো ষাট টাকার পেঁয়াজ আছে,
একশো ষাট টাকা সর্বোচ্চ, এর বেশি আমার কাছে মাল নেই।
কালকে বাড়তে পারে।
কালকে এখন যদি বাজার বেশি থাকে তা আমার কাছে পারবে না, ঠিক, হ্যাঁ এগুলো হ্যাঁ সেটা বাড়তে পারে।
এইগুলো বিক্রি হওয়ার পরে বা নতুন মাল আসে সেটা বাড়তে পারে, এই এতটুকু আদা দিলেন।
হ্যাঁ এতটুকু আমি বলতে পারি যে নতুন মাল যদি আসে, যদি কালকা বাজার বাড়ে, যদি নতুন মাল আসে, সেই ক্ষেত্রে হয়তোবা একটু প্রাইস এক দুই টাকা বাড়তে পারে, কিন্তু এছাড়া আপনার যা আমার যেটা আমার কাছে আছে এগুলি সব আমার সেম রেডি।
প্রিয় দর্শক, ব্যবসা কিন্তু একটা সততা বলে একটা কথা আছে। ভাইজান যেটা বললো, আজকে যে মালটা আসছে এই মালগুলো যে রেটগুলো বললো তারা কিন্তু এই রেটে আপনারা আজকে নিতে পারবেন থাকা অবধি পর্যন্ত।
জি, ঠিকানা মিরপুর এগারো, ছেলেদের বাংলা স্কুলের ঢালের নিচে, Alupatti.
ঠিকানা, Mobile.
Mobile number zero one nine double one double nine four eight double three.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, সারাদিন তো অনেক কেনা বেচা করেছেন, হাটের বাজার নাকি একটু বেশি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মোটামুটি আর কি, সারাদিন যে হাটের বাজার বেশি, এদিকে কম।
হাটের বাজার গেল কেমন?
হাটের বাজার তো ফোন দিছিল, কইলো চার হাজার একচল্লিশশো উনচল্লিশশো এরকম গেছে বাজার, বিয়াল্লিশশো গেছে, সর্বোচ্চ বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো, সর্বোচ্চ না তেতাল্লিশশো বলে অনেকে,
এটা ভুল সাজেশন এগুলো।
মানে বিয়াল্লিশশো।
মানে হ্যাঁ, যদি চার হাজার যায়, চার হাজার গেলে পরে বিয়াল্লিশশো হুমকি দেয়, কথা বুঝছেন?
বিয়াল্লিশশো গেলেই তো এমনিতে একশো পাঁচ টাকা,
তাতে এমনি আমরা টাইনা বেশি, এমনি টাইনা তো খায় না, কেমনে খাবো?
মানে জনগণের কাছ থেকে টাকা ছাড় নিতে চায় ব্যাপারীরা,
হ্যাঁ, পরশু দিনকে যে পেজ বেচছি মনে করেন একশো পাঁচ টাকা সাত টাকা, হে পেজ আজকে বেচলাম মাত্র পঁচানব্বই ছিয়ানব্বই, এর বেশি খাওয়াইতে পারিনি।
খাওয়াতে পারেনি।
তারপরে ব্যাপারে বলতেছে ভাই পেজ বেচেন না, স্টক রাখেন। স্টক রাখবো কেমনে? বাজার অনুগতিতে বেচতে হইব।
আজকে মানে এই মিরপুর এগারোতে গেল কত বাজার সর্বোচ্চ?
আচ্ছা, সর্বোচ্চ যেটা মাটি পেয়েছে অলরেডি ওইটা গেছে আটানব্বই একশো, এর বেশি যায় নাই।
না ও পাবনা বা মোটা পেঁয়াজ গুলো একশো পাঁচ টাকা বিক্রি করছে।
ওই তো ওইটাই, এটা ভাউচার দিছে ভাই।
হাও স্যার, কি কন এগুলো?
হ্যাঁ, এটা ভাউচার, হ্যাঁ এটা ভাউচার দিছে।
এগুলো কি বলেন আমরা বুঝে আসে না আর কি।
হুম, আমাদের ঘরে হ্যাঁ এভারেজ ধরেন একশো না
তার মানে এভারেজ পেঁয়াজ একশো টাকা, এভারেজ পেঁয়াজ একশো টাকার কোনো বাজার নাই। এরপরে পাবনা দুই একটা বা সোনাপুরে দুই একটা একশো পাঁচ টাকা বিক্রি করলেও করতে পারে, পারে নাই,
বিক্রি করতে পারে না, আজকে মিরপুর করতে পারে নাই, এটা ভাউচার দিছে আপনাকে। না পারে নাই, আজকে আটানব্বই, হ্যাঁ কালকে হতে পারে
কালকে হতে পারে। কেন আজকে একশো পাঁচ দুইটা বিয়াল্লিশশো টাকা কিনেইছে অনেকে,
কিনেছি, ওইটা বোঝা যাবো কালকের কি অনুভব বাজারটা। আজ হ্যাঁ দশটার নাম বলে, দেখা যায় গরম করে
মানে কিনে একটা দশটার নাম বলে হচ্ছে বিয়াল্লিশশো কিনছি, কিনছে আটত্রিশশো টাকা, আর হচ্ছে একটা কিনি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো কিনছি।
বিয়াল্লিশটা কিনছি।
এই মানে কি কিছু বলে, এটা কি বোঝাতে চায় এগুলো?
হ্যাঁ ওইটাই মনে করে গরম করে একটা কিনে সাতত্রিশ হাজার, ছত্রিশ হাজার, পঁয়ত্রিশশো, একটা চার হাজার কিনে একবার বিয়াল্লিশশো টাকা করে কিনছি, তাই নাই, এই সমস্ত কথা বলে।
আল্লাহু আকবার, এই সমস্ত কথাবার্তা
তবু আমরা যতটুকু মানে ব্যবহারিক করে বাজার তো বিক্রি করি।
যা সবাই যেন বাঁচিয়ে থাকে আর কি ভাই।
হ্যাঁ ওইটাই।
আলু কত যাচ্ছে?
আলু ধরেন রাজশাহী বেচতেছি, সাদাটা বেচতেছি সতেরো টাকা, আঠারো টাকা থেকে সতেরো টাকা বেচতেছি, বাজার একটু দমন,
একের মাল, এই একের মাল এটাই বিক্রি করলেন কত, দিবেন কত?
ওইটা সতেরো টাকা দিন ভাই, সতেরো টাকা।
এটা সতেরো টাকা দিবেন।
আর এটা হ্যাঁ এটা সুন্দর না,
এত সুন্দর আলু দিবেন ভাই, আঠারো টাকা নিবেন না তো আবার? আর এইটা এইটা তেরো টাকা বিক্রি হচ্ছে।
এটা তেরো টাকা বিক্রি হয়েছে।
এটা বিক্রমপুর নাকি রাজশাহী?
এটা বিক্রমপুরের রাজশাহী, অরিজিনাল রাজশাহী।
আর বিক্রমপুরে গেল কত?
বিক্রমপুর কাছে সর্বোচ্চ চোদ্দ তেরো টাকা,
সর্বোচ্চ তেরো টাকা গেছে। এই তো বাজার।
হ্যাঁ আর বারো টাকাও আছে। আবার একটা আছে লাল বিক্রমপুর, এটা বেচলাম দশ টাকা,
আর এই পেঁয়াজটা কত বিক্রি করতেছেন?
ওইটা বিক্রি করছে আজকে ছিয়ানব্বই থেকে পঁচানব্বই, এইটাই সর্বোচ্চ। মানে একশো দাম চাই কাস্টমার, দাম কয় না, দৌড়ায়।
এইটাই সর্বোচ্চ। প্রিয় দর্শক, সন্ধ্যার গরম তাজা খবর জানলেন। একটু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
সারাদিন অনেক বেচা বিক্রি করছেন, সন্ধ্যায় জ্বালাতন করছি। আজকে কেমন গেল বাজার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো গেছে। এই চায়নাতে কত বিক্রি করলেন?
এটা বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এই মালটাই মাল নাকি?
জি মালটাই।
আর এইটা কি আদা?
এটা হচ্ছে আনোয়াস কেরালা দা, এটা একশো পাঁচ টাকা বস্তা কাটা।
এটা কত যাচ্ছে? আর জিরা আদা যাচ্ছে কত?
জিরাটা একশো ষাট পঞ্চান্ন,
একশো ষাট পঞ্চান্ন। আর এই যে অফ হোয়াইট রসুন একশো পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা।
আর হোয়াইটটা কত যাচ্ছে?
হোয়াইটটা হচ্ছে ষাট টাকা,
আর আমাদের দেশি রসুন
বাহাত্তর টাকা।
ওনলি বাহাত্তর টাকা যাচ্ছে। আর চার তেজামরিচের খবর কি?
তিনশো দশ।
আর পিছনে তো অনেক আদা রাখছেন আপনি, জিরা আদা সব একশো
জিরা আদা ষাট টাকা, পঞ্চান্ন টাকা লাস্ট।
পঞ্চান্ন টাকা লাস্ট নিতে পারবে। ঠিকানা?
বাংলা স্কুলের ডাল, মিরপুর এগারো। Phone number zero one six four two three nine seven one two five.
অসংখ্য ধন্যবাদ।